আসসালামু আলাইকুম। দেখতে দেখতে কোরবানি চলে আসলো, আর এই কোরবানি ঈদে আপনারা গরুর মাংস দিয়ে নানান রকমের রেসিপি তৈরি করে নিতে পারেন। আজ আমি আপনাদের দেখাবো বিফ কিমা দিয়ে দারুণ মজার একটি চাউমিন রান্না করে, আর এটি আপনারা খুব সহজে ঈদের দিন বিকালে নাস্তা হিসাবে তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। এজন্য আমি এখানে প্রথমে নিয়েছি তিন টুকরা বিফ, আর এগুলো আমি কিমা করে নিব। সেই সাথে নিয়েছি এখানে আমি চাউমিন। এখন আমি এগুলো সেদ্ধ করে নিব। এই তো এখানে বিফটা কেমা করে নিয়েছি ভালো করে। এখন আমি এই যে চাউমিনগুলো সেদ্ধ করে নিচ্ছি। এখানে সেদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়েছি, লবণ আর সামান্য একটু তেল দিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এই যে চাউমিনগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিছুক্ষণ আমি সেদ্ধ করে নিব। যখন ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়ে যাবে তখন আমি এইটা পানিটা ছেঁকে নিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে নিব। এখানে প্যানে আমি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি আর দিয়ে দিলাম এক টুকরা বাটার। এখন তেলের সাথে ভালো করে বাটারটা আমি গলিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি দুইটি পেঁয়াজ কুচি, আর সেই সাথে দিয়ে দিব এক চা চামচ আদা রসুন একসঙ্গে বেটে নেওয়া। এখন কিছুক্ষণ আমি একটু ভেজে নিচ্ছি, সেই সাথে কয়েক টুকরা এই যে কাঁচামরিচ দিয়েছি। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। সেই সাথে আমি দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিব গরম মশলা গুঁড়া এক চা চামচ। এখন সব উপকরণ একসঙ্গে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর আমি এর ভিতরে দিয়ে দিব এই তো আগে থেকে যে বিফ কিমা করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। দিয়ে এখন আবার পেঁয়াজের সাথে আমি ভেজে নিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব টমেটো সস এক চা চামচ, আর সেই সাথে দিয়ে দিব বারবিকিউ সস এক চামচ। এখানে আমার সয়া সসটা নাই এজন্য দিচ্ছি না, আপনাদের কাছে থাকলে দিয়ে দিবেন। এখন ভালো করে সস দিয়ে এই বিফটা আমি এখন ভেজে নিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এই যে টমেটো কুচি, আর সেই সাথে দিয়ে দিব গাজর কুচি। এখন কিমার সাথে কিছুক্ষণ এভাবে ভেজে রান্না করে নিতে হবে। এটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে আগে থেকে সেদ্ধ করে নেওয়া এই তো চাউমিনগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে ভেজে নিব এই কিমার সাথে।
অল্প আছে, এভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। চাউমিনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। ঈদের দিন বিকালের নাস্তা হিসাবে বা অন্য সময় আপনারা এভাবে ঝটপট করে বিফ কিমা দিয়ে রান্না করে নিতে পারেন। মজাদার এই চাউমিনটি খেতে অনেক বেশি মজার হবে। শুধু চাউমিন না, আপনারা এমনি নুডলস দিয়েও রান্না করে নিতে পারেন। আশা করি সবার কাছেই খুবই ভালো লেগেছে। আজকের এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।